একটা সামান্য মোবাইল পাইয়া আল্লাহ ভুলে গেছো। এক নর্তকী তোমারে ফোন করে কইছে কদ্দুর I love you, এতে তুমি উত্তালাইছ। খোদাই কোথাকার বেওকুফ কাকে বলে? কোথাকার কোন অসভ্য জানোয়ার মোবাইলে তারে বলছে আমি তোমারে ভালোবাসি, হইতে লাইছে তো। টাকা পয়সা জীবন যৌবন সব খোয়াইয়া লাইছে তো। এরপরে গিয়া আপনার ফ্যান টানে কিছুদিন পরে, অহরহ দেখি না, কথা বলেন না কেন? কিরে বেটা ফ্যান টানস কা, ফ্যান টানস কেন? ফ্যান টানে যে কোমর নাই যে, কথা বোঝেন নাই? যৌবন শেষ যে, গুনার নাফরমানি করতে করতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, জিনার বেবিচার দেখতে দেখতে, নর্তকী দেখতে দেখতে শেষ, সাফা টাফা কড়ি মড়ি ভিতরে গেছে গা। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। হায় হায় যুবক, কেন আল্লাহকে নারাজ করলা? কেন সেজদা কপালে জুটল না? আমার বাপ এখানে যারা বর্ষ বাজান নওজোয়ান, তোমাদেরকে বন্ধু হিসাবে বললাম ভাইয়া, কসম খোদার, ও সে বন্ধু না যে বন্ধু তোমারে নামাজ শিখায় না, যে বন্ধু তোমারে আখেরাত মনে করায় না, যে বন্ধু তোমারে পরকালের কথা বলে না, আল্লাহর কসম সেটা বন্ধু না। যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায়, তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায়, সে তোমারে মদ খাওয়া শিখায়, জিনা শিখায়, ব্যভিচার শিখায়, আরেক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহায়াপনা যে জানোয়ারে তোমারে শিখায়, সে বন্ধু না, ওইটাই সরাসরি ইবলিস, এটাই শয়তান, এটা শয়তান, এটা শয়তান, এটা এটা শয়তান। দোস্ত মনে করবা, আমি আল্লাহর কোরআন থেকে বলছি, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা হাসরের দিন, শুনতেছেন? হাসরের দিন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো। কয়জনকে? এক নাম্বার গুনাহটা করেছে যে, দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে, তিন নাম্বার ওই গুনাহ করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যার। আল্লাহ বলবেন এই তিনজনকে একত্র করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তিন নাফরমানকে জাহান্নামের রাস্তা ধরায় দাও। হেতের বিড়ি আমনের মেজবাত্তি, অসুবিধা নাই, বুঝলেন না কথাটা? বিড়ি উনার কি গ্যাস লাইট কার? আমনের ধরাই দিছেন আউগাই। আচ্ছা আচ্ছা বাতিজার ফুট ফিডা কারে কই দেখবা।
বাতিজার ভূত কইলে কোনো অসুবিধা নাই, বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে? এই জন্য বলছি, এটা তার গালি না, গালি এটা। এই জন্য কইলাম আরে আচ্ছা বাতিজার ভূত, মনে রাখো, মনে রাখো। আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।
সময় বড় দামি এক সম্পদের নাম। এই সময়কে দুনিয়ার যেই বান্দা গুরুত্ব দিবে ওই বান্দা বড় দামি হয়ে যাবে।
এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা,
ওরা নিঃসংকোচ।
যে এখন চলে যাবেন, আমিও যাব, চেয়ারম্যান সাহেবও চলে যাবেন, আপনারাও চলে যাবেন, আপনারাও যাবেন মুরব্বীরা। যে চলে যাওয়া শেষ না, আমরা আসলে আসছি তো চলে যাওয়ার জন্য, ঠিকই না বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা হাদিস, যে উম্মত, দুনিয়ার সাথে আমার উদাহরণ হলো নবীজির হাদিস।